নিয়ে অপরাধ করছে, যারা ভূমি নিয়ে প্রতারণা জালিয়াতি করছে, আপনি চাইলে তাদের বিরুদ্ধে এরকম বা এই আইনের মাধ্যমে আইনগত ব্যবস্থা গ্রহণ করে আপনি প্রতিকার পেতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মামলা করলেই আসামি যেভাবে জেল হাজতে যাচ্ছে, জরিমানা হচ্ছে এবং পাশাপাশি রায়ের মাধ্যমে তাদেরকে কিন্তু সাজা প্রদান করা হচ্ছে। এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করার চেষ্টা করছি। অনেকে প্রশ্ন করেছিলেন এই নতুন ভূমি আইনের অ্যাকশন শুরু হয়েছে কিনা বা এই মামলা আদালতে গ্রহণ করছে কিনা।
এই
বিষয়গুলো নিয়ে আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন 2023 সনে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন আমাদের দেশে গেজেট আকারে পাশ হয়। অবশেষে 2024 সনে এটার বিধিমালা প্রকাশিত হয়েছে। তারই মধ্যে এই মামলার কার্যক্রমও কিন্তু শুরু হয়েছে। আপনারা সকলেই জানেন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের 4 ও 5 ধারায় যে মামলা রয়েছে, ভূমি সংক্রান্ত প্রতারণা এবং ভূমি সংক্রান্ত জালিয়াতি যে মামলা রয়েছে, সেটি আপনাকে করতে হবে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দায়ের করতে পারবেন।
এই মামলাটি
মামলাটি দায়ের করার পর আপনার যে বিবরণ থাকবে, কেউ যদি আপনার সাথে ভূমি সংক্রান্ত প্রতারণা করে থাকে, কেউ যদি আপনার সাথে ভূমি সংক্রান্ত জালিয়াতি করে থাকে, তাহলে এই আনুষঙ্গিক বিষয়ের উপর ভিত্তি করে আপনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি দায়ের করতে পারবেন। এবং এই মামলাটি দায়ের করার পর আমরা আইন আদালতে যে বিষয়টি দেখতে পাই সেটি হলো যে তদন্ত দেওয়া হয় যে আপনার সরজমিনে আপনি যে বিষয়ের উপর অভিযোগ এনেছেন সেটা কতটুকু সত্যতা রয়েছে সেটার উপর তদন্ত দেওয়া হয়। তদন্ত রিপোর্টটা যদি আপনার পক্ষে আসে বা ঘটনার সত্যতা যদি পাওয়া যায়, তাহলে কিন্তু এই মামলার আপনার কার্যক্রম শুরুটি আসার পর যখন মামলাতে দেখা যাবে যে আসামিরা এই অপরাধটি করেছে, তখন আদালত নিকট তাদের যদি জামিন প্রার্থনা করা হয়, তখন কিন্তু আপনার অঙ্গীকারনামা প্রদান করে জামিনে যেতে পারে।
আদালতে রিপোর্ট হয়ে যায়।
আর যদি মামলাটি সরাসরি যদি কন্টেস্ট করতে চায় তাহলে কিন্তু জেল হাজতে যেতে হবে। আপনারা সকলেই জানেন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 এর যে 4 ও 5 ধারা যে শাস্তির কথা বা সাজার কথা বলা হয়েছে, সেখানে 7 বছরের সাজার কথা বলা হয়েছে। সুতরাং এই দুইটি ধারা কিন্তু জামিনযোগ্য নয়, এজন্যই কিন্তু এখান থেকে জামিন পাওয়া সহজ নয়।
অবশেষে
এই মামলাটি যখন আপনি দীর্ঘ সময় পরিচালনা করবেন, দীর্ঘ সময় পরিচালনা করার পর সাক্ষী প্রমাণের মাধ্যমে যদি আপনি প্রমাণ করতে পারেন এবং তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে আপনি যদি প্রমাণ করতে পারেন যে আসামি যে অপরাধগুলো করেছে সেগুলো আইনগত অপরাধ করেছে, তাহলে কিন্তু আসামিদেরকে সাজা প্রদান করা হবে। তাহলে বুঝতে পারছেন যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের যে মূলত বিষয়টা ছিল সেটা কিন্তু কার্যক্রম শুরু হয়েছে এবং তার অ্যাকশনও কিন্তু শুরু হয়েছে।
আমাদের দেশে যারা এরকম ভূমি নিয়ে অপরাধ করছে, যারা ভূমি নিয়ে প্রতারণা জালিয়াতি করছে, আপনি চাইলে তাদের বিরুদ্ধে এরকম বা এই আইনের মাধ্যমে আইনগত ব্যবস্থা গ্রহণ করে আপনি প্রতিকার পেতে পারেন। যদি এই বিষয়ে আপনাদের আরও জানার প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। এছাড়া লিঙ্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।